১ জুন থেকে সারা ভারতবর্ষ জুড়ে 10টি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো বন্ধুরা, কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ১ জুন 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে 10টি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের ওপর সরাসরি প্রভাব পড়তে চলেছে। তো কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, এখানে প্রথম যে নিয়মটির কথা বলা রয়েছে, প্রতি মাসের ১ তারিখে এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। এমন পরিস্থিতিতে এবারেও ১ জুন 2025 তারিখে গ্যাস সিলিন্ডারের দাম কম বা বেশি হতে পারে। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তনের ফলে সাধারণ মানুষের পকেটে কিন্তু সরাসরি প্রভাব পড়বে। ২ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, জুন মাসে epfo এর সঙ্গে যুক্ত কর্মীরা বড় স্বস্তি পেতে পারেন। সরকার epfo এর নতুন সংস্করণ 3.0 চালু করতে চলেছে, যার ফলে পিএফ তোলা, তথ্য আপডেট করা এবং দাবি করা কিন্তু আরও অনেকটাই সহজ হতে চলেছে। এর আওতায় আপনারা এটিএম এর মাধ্যমে এটিএম কার্ড দিয়েও কিন্তু টাকা তোলা যাবে, এমনটাই কিন্তু এখানে বলা রয়েছে। ৩ নম্বর বলা রয়েছে এখানে ১ জুন 2025 তারিখে এটিএম লেনদেনের নিয়মে কিছু পরিবর্তন হতে পারে। এর মধ্যে রয়েছে এটিএম থেকে টাকা তোলার ফিস বৃদ্ধি, অর্থাৎ এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে নতুন চার্জ প্রযোজ্য হতে চলেছে আগামী ১ তারিখ থেকে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, আগামী ১ তারিখ থেকে কিন্তু এটিএম এর ক্ষেত্রে, এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। এখানে ৪ নাম্বার এখানে বলা রয়েছে, ১ জুন 2025 থেকে ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর করা হতে পারে। অটো ডেবিট ফেলের জন্য 2% জরিমানা, ইউটিলিটি বিল এবং জ্বালানির খরচের ওপর অতিরিক্ত চার্জ, আন্তর্জাতিক লেনদেনের ওপর অতিরিক্ত চার্জ এবং রিওয়ার্ড পয়েন্টের সিস্টেমে হ্রাসের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এখন থেকে ৫ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, এখন থেকে জ্বালানির ওপর একটি নতুন চার্জ আরোপ করা হবে। কার্ড ব্যবহার করে পেট্রোল, ডিজেল বা অন্যান্য জ্বালানির ওপর একটি নির্দিষ্ট সীমার বেশি খরচ করলে আপনাকে ১% অতিরিক্ত চার্জ কিন্তু এখন থেকে দিতে হতে পারে। ৬ নম্বর নিয়মে এখানে বলা রয়েছে, জুনে FD সুদের হার কমানো বা বাড়ানো হতে পারে। যদিও বেশিরভাগ Bank 6.5% থেকে 7.5%-এর মধ্যে সুদ দিচ্ছে, তবে অনুমান করা হচ্ছে যে জুন থেকেই কিন্তু এই হারগুলি আরও কমতে পারে, অর্থাৎ Bank FD কিন্তু আরও সুদের পরিমাণ কমাতে পারে। ৭ নম্বর নিয়মটি যেটি পরিবর্তন হতে চলেছে এখানে বলা রয়েছে, ১ জুন থেকে সোনা ও রূপার দামের ক্ষেত্রে বিরাট বড় পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। মাসের প্রথম দিনেই 22 ক্যারেট সোনা ও 24 ক্যারেটের সোনার দাম আবারও বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ৮ নম্বর বলা রয়েছে, এখন যদি আপনি নির্ধারিত সীমার চেয়ে বেশি বিদ্যুৎ, জল, গ্যাসের মতো ইউটিলিটি বিল পরিশোধ করেন, তাহলে আপনাকে প্রতিটি স্টেটমেন্ট সাইকেলে 1% অতিরিক্ত চার্জ কিন্তু দিতে হবে। তবে কিছু প্রিমিয়াম এবং নির্বাচিত কার্ডগুলি এর আওতা থেকে বাইরে থাকতে চলেছে। ৯ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, ১ জুন থেকে সারা ভারতবর্ষ জুড়ে ট্রাফিক নিয়মে বিরাট পরিবর্তন করা হচ্ছে। এবার থেকে ট্রাফিক নিয়ম ভঙ্গ করলে জরিমানার পরিমাণ কিন্তু দ্বিগুণ হতে চলেছে। ১০ নম্বর ও শেষ পরিবর্তন যেটি করতে চলেছে ভারত সরকার, এখানে বলা রয়েছে সারা ভারতবর্ষের সমস্ত প্রবীণ নাগরিকদের জন্য খুশির খবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার প্রবীণ নাগরিকরা ট্রেন, বাস ও ফ্লাইটের টিকিটে প্রতি মাসে মাসে কিন্তু ছাড় পেতে চলেছে। তো বন্ধুরা, আগামী ১ তারিখ অর্থাৎ আগামী কাল থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই নতুন ১০টি নিয়ম চালু হতে চলেছে, যা প্রত্যেককেই কিন্তু মানতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।